হেরিয়ার তো অনেক দেখলেন, আজকে যে হেরিয়ারটা দেখাবো এই হেরিয়ারটা একটু ভালো মতো দেখেন। আমাদের রনি ভাইকে দেখা যাচ্ছে হেরিয়ারের ক্যামেরার মধ্যে। গাড়িটার মধ্যে একটা চমৎকার ক্যামেরা লাগানো আছে সামনে, যেই ক্যামেরাটা আমার মন চাইতেছে আমি খুইলা নিয়ে যাই, এত সুন্দর। এই গাড়িতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, আবার এক্সট্রা একটা ড্যাশ ক্যাম আছে। এই ড্যাশ ক্যামে কিন্তু আপনার অলওয়েজ কিন্তু ভিডিও রেকর্ড হয়ে থাকে। রনি ভাই ওইখানেই থাকেন, ওইখানেই থাকেন। রনি ভাই বুঝতেছে না আমার ভিতরে এসির বাতাস কি ঠান্ডা আরাম, বাইরে হচ্ছে গরম। কি ভাই, বাইরে বেশি আরাম না ভিতরে বেশি আরাম?
হাসান ভাই আসসালামু আলাইকুম। ভিতরে তো বেশি আরাম, গরম এবং শীত পাওয়ার দুইটাই।
পুরো এসি ছাইরা তারপরে ভাই ভিডিও শুরু করছি। আজকে এমন একটা গাড়ি দেখাবো যেই হেরিয়ারটা মানে দেখলে অবাক হবেন, অনেক সুন্দর অনেক ফ্রেশ কন্ডিশনের একটা হেরিয়ার রনি ভাই শোরুম আসছে। আমরা আছি এইচ আর কার সিলেকশনে। তবে আজকের লাইভে আমরা একটা গাড়ি দেখাবো, একটা। তো মনোযোগ দিয়ে পুরো লাইভটা দেখতে থাকেন।
জি
আমরা আশা করি যেই ভাইরা একটা মনের মতো হেরিয়ার খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না এখনো, আমার মনে হয় আজকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
রনি ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, অনেক ভালো আছি এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখেন ভালোবাসেন সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে শুরু করতেছি আজকের লাইভটা।
ভাইয়া, বাংলাদেশের জনপ্রিয় দুইটা গাড়ি হচ্ছে এখন হেরিয়ার আর করোলা ক্রস। আমি যদি একটু ছন্দ দিয়ে বলি তাহলে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে করোলা ক্রস আর হেরিয়ার।
করোলা ক্রস
তাহলে কেন দেরি আর, তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন আর আইসা নিয়ে যান মনের মতো একটা হেরিয়ার।
ভিতরে যান, আমি পাই না।
এটার মধ্যে কিন্তু একটা দুইটা তিনটা প্রজেকশন লাইট আছে, সাথে আবার একটা মিনি বাচ্চা প্রজেকশন লাইট আছে। এটা স্টিয়ারিং ঘুরাইলেই কিন্তু স্টিয়ারিং এর সাথে সাথে ঘোরে। ফুল লোডেড, ফুল অপশনের গাড়ি। ভাইয়া এই গাড়িটার প্যাকেজের নাম তো আমার মুখ দিয়ে আসে না, আপনি বলেন।
এটা progress leather package, leather package.
Progress leather package.
এটা অপশন, এটা আমল নামাটা দেখাই, আমার মোবাইলটা নিয়ে আসো তো।
আচ্ছা, অকশন পেপারটা একটু দেখান, তার আগে আমি একটু গাড়িটা চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখাই। মডেল দুই হাজার আঠারো হইলেও আমার মনে হয় দুই হাজার উনিশ মডেলটাও বলবে দূরে থাক, এত সুন্দর গাড়ি,
মানে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কালার হয় নাই, কোনো ডেন্ট পেন্ট হয় নাই, এ টু জেড আছে সব অরিজিনাল।
অরিজিনাল কালারে আছে। আচ্ছা, হোয়াইট পাল কালারের গাড়ি, নাম্বার প্লেট দেখলেই শান্তি। রনি ভাই দেখেন তো কখনো এই নাম্বার প্লেটের মধ্যে কোনো কিছু পিছনের থেকে কি ঘুষা মানে গুতা মুতা লাগছিল?
জি ভাইয়া। না না ভাইয়া, এটা যা দেখতেছেন সব একদম নতুন গাড়ি।
একদম ইনট্যাক্ট এবং একদম নতুন, দেখছেন?
এই যে অপশন গ্রেড দেখেন ভাইয়া,
ওকে, তাহলে দেখেন এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ছিল এই যে, এবং এই গাড়িটা পাল কালার, আর এটার প্যাকেজের নাম হচ্ছে প্রোমি মেনি এন্ডো লেদার।
প্রোগ্রেস, জি প্রোগ্রেস লেদার।
আচ্ছা, জাপানে চলছিল কয় কিলো?
এবং এই যে মাইলেজটা দেখেন না, একত্রিশ হাজার।
জাপানে একত্রিশ হাজার কিলোমিটার চলছিল।
এবং আরেকটা জিনিস দেখেন, এই দেখেন জাপানি ছবি দেখেন।
এই হচ্ছে জাপানের ছবি।
জি
ওকে, সো যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দেন। আমরা একজন লেখছে হাসান ভাই বেস্ট, রনি ভাইও বেস্ট।
Thank you. এবং এটা কিন্তু বডি সেন্সর আছে
ভাইয়া রৌদ্রটা এই যে জায়গাতে পড়ছে তো আমি একটু জুম করে দেখাই, জাস্ট দেখেন এটা কিন্তু হোয়াইট পাল কালার এবং মুক্তার যে দানাগুলা এটা কিন্তু আপনি খালি চোখে দেখতে পারবেন। অসাধারণ একটা কন্ডিশনের গাড়ি, ব্যাকটাং পাওয়ার, সাথে আপনার জেবিএল। এই গাড়িতে নাই বলতে কোনো কিছু নাই, আপনি যা চাবেন সব পাবেন।
এবং গাড়িটা একদম নতুনের মতো, যার কাছে ছিল খুব যত্ন রাখছে।
হুম,
আর একটা জিনিস আমি বলি হাসান ভাই, যে স্যার একটা গাড়ি নিতে চায় যে পনেরো বছরে চেঞ্জ করবে না, যে আমি একটা গাড়ি নিলাম দশ বছর চালাবো, আমি বলবো ওই স্যারকে গাড়িটা নেওয়ার জন্য, ওইরকম একটা স্যারকে দিতে চাই, কারণ দশ বছর চালাবে তার জন্য, কারণ গাড়িটা এত নতুন, একদম নতুন গাড়ি,
হ্যাঁ আচ্ছা, মানে ওইরকম একজন স্যারকে দিতে চান যে স্যার গাড়ি পনেরো বছর একটানা চালাইতে চায় কিনা। আচ্ছা দেখেন এই যে এই জায়গাগুলো দেখেন, এই যে স্টিকার গুলো একদম মনে হয় কি এখন মানে রিকন্ডিশন গাড়ি দেখা যাচ্ছে, এত ফ্রেশ। আমরা আজকে একটা গাড়ি দেখাবো, একটু ভালো করে দেখাবো যাতে আপনি না আইসাই ডিসিশন নিতে পারেন। রনি ভাই, ইঞ্জিন রুমটা একটু খোলেন।
সব কিছু দেখাচ্ছি।
আমরা কিন্তু আছি এইচ আর কার সিলেকশনে, শোরুমটা হচ্ছে শেওড়াপাড়া, একদম ঠিক তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে।
এবং ভিতরটা দেখেন,
রনি ভাই ভিতরে ঢুকলেন কেন?
লেদার গুলো দেখেন,
খালি এসির বাতাস খাইতে মন চায় না?
দেখেন সিলিং গুলো দেখেন, সাইড গুলো দেখেন,
হ্যাঁ, গাড়িটা আসলেই অনেক ফ্রেশ।
এবং এই যে লেদার গুলো দেখেন, আপনার ফুল প্রোগ্রেস লেদার কেন বলা হয়, আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে সাইডের প্যাড থেকে শুরু করে সিট থেকে শুরু করে প্রত্যেকটা লেদার সেম, সেম লেদার, সব সব সেম লেদার,
হুম, মানে একই লেদার। আচ্ছা, ডুয়েল এসি আছে, এই যে দেখেন এসি ভেন্টটা পিছনে, এবং পিছনে যে বসবে সেও কিন্তু মানে ভালোভাবে আরাম পাবে, বাতাস পাবে। এবং এই গাড়িতে কিন্তু আপনার এই যে লেদারের কথা ভাইয়া যেটা বললো, এখানে যে লেদার, ড্যাশবোর্ডেও সেম লেদার এবং সিটেও কিন্তু আপনার সেম লেদার, কোনো সিট কভার নাই, এটা কিন্তু অরিজিনাল সিটটাই আপনি দেখতেছেন।
এবং সিটেও সেম লেদার। এর জন্য এটার নাম হচ্ছে প্রোগ্রেস লেদার। জি, প্রোগ্রেস লেদার এর জন্য।
ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন, একটু দেখাই। এই গাড়িটা আপনার এত সুন্দর যে ভিতরে যদি আপনি বসেন তাহলে আপনার আর বের হইতে মন চাবে না। হুম, আপনারা দেখেন উপরে কিন্তু ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডু। ভিডিওটা সবাই একটা শেয়ার দেন। আর আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, ব্যাপারটা কি সূর্যের আলো যেভাবে আসতেছে, হ্যাঁ কারেন্ট অফ করে দেন।
জি বলেন দাদা, আমি অফ করে দিচ্ছি দাদা।
সো আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এখন, সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। অনেক স্যাররা আছেন যারা গাড়ি কিনবেন, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, এর মধ্যে এমন অনেকে আছেন যারা চাচ্ছেন যে আমি একটা গাড়ি কিনবো, আমি আর আগামী দুই এক বছর গাড়ি চেঞ্জ করব না, আমি দশ বছর বারো বছর পনেরো বছর একটা গাড়ি চালাইতে চাই, তাহলে আমি কোন গাড়িটা নিব?
জি
যদি জিপ হয় সেক্ষেত্রে আপনি এই গাড়িটা নিতে পারেন, এটা কিন্তু তেলের গাড়ি,
হ্যাঁ, ফুললি অকটেন ড্রাইভ,
এই গাড়িটা তেলের গাড়ি। আর রনি ভাই এই গাড়িটা যার কাছ থেকে কিনছে, যেই স্যারের কাছ থেকে কিনছে, উনিও কিন্তু একজন যথেষ্ট সচেতন এবং খুবই শৌখিন মানুষের কাছ থেকে গাড়িটা কিনছে।
একজন আর্মি পার্সনের গাড়ি।
ভাইয়া এই গাড়িটা যে কিনবে তাদেরকে আমরা কতদিনের গ্যারান্টি দিতে পারবো যে এর মধ্যে আর ইনশাল্লাহ বড় কোনো কাজ করতে হবে না?
জি ইনশাল্লাহ এই গাড়ি পাঁচ বছর কিছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু মেনটেন্যান্সটা ঠিক মতো করতে হবে।
পাঁচ বছর কিছু করতে হবে না।
Mobil, Mobil filter, air filter, না না মোবিল তো তিন মাস পর পর চেঞ্জ করবে,
পাঁচ বছর আমি বলছি কয় বছরে আর বড় ধরনের কোনো কাজ করাইতে হবে না।
পাঁচ বছর কোনো গাড়ি কাজ করতে হবে না।
ধুর মিয়া, আপনি জানেনই না কিছু। এই গাড়ি ন্যূনতম আমি বলতেছি আপনার বলে গেলাম, এই গাড়ি যদি সে চায় দশ বছরে কোনো বড় ধরনের কাজ করতে হবে না।
কত বছর মানে গাড়ি যে স্ট্যান্ড আছে, হ্যাঁ সম্পূর্ণ অকটেন ড্রাইভ, না সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা কিন্তু তেলের গাড়ি, হাইব্রিড তো না, তাইলে হে কি করবে দশ বছর এই গাড়ি চালায় বলেন তো?
তারপরে বললাম
আচ্ছা একটা জিনিস দেখাই, এই গাড়ির সামনে একটা ড্যাশ ক্যামেরা আছে। অনেক সময় এই ক্যামেরাটা আপনাকে বড় ধরনের বিপদ থেকে বাঁচায় দিবে। অনেক সময় গাড়ির সাথে সামনে কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হইলে অনেকেই কিন্তু আইসা পরে ড্রাইভার সাহেবের দোষ দেয় যে আপনি লাগাই দিয়েছেন, বাট এই ক্যামেরাটার কারণে সবকিছু কিন্তু রেকর্ড হবে আপনার।
হ্যাঁ রেকর্ড হবে। এবং ওই যে সিট মেমোরি দেখেন,
হ্যাঁ সিট মেমোরি, ইয়েস, এই গাড়িতে কিন্তু আপনার সিট মেমোরি আছে। এই যে দেখেন অনেক গাড়িতে কিন্তু সিট মেমোরি থাকে না, হেরিয়ারের এই গাড়িটাতে আপনার সিট মেমোরি থেকে শুরু করে সিট পাওয়ার থেকে শুরু করে আপনার সানরুফ, মুনরুফ, মানে আপনি যা চাবেন সব পাবেন।
সব আছে।
এবং গাড়ির ভিতরে বসলেই না বোঝা যায় একটা গাড়ি যত্নে চালাইলে, ভালো মেনটেনেন্স হইলে গাড়ির ভিতরে কিন্তু আপনার একটা স্মেল আসে।
আর এত সফট এই লেদার সিট, এই দেখেন এই সিটগুলো দেখেন,
রনি ভাই, গাড়ির ভিতরে একটা স্মেল আসে, দেখেন, হ্যাঁ একদম স্মেল দেখেন।
নতুনের গ্রান্ট আসে। এই দেখেন সিটগুলো কত নরম।
হুম, আর এই যে এখানে একটা খুব স্টাইলিশ একটা হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ।
জি জি,
এখন হ্যান্ডরেস্ট আপনার কোনো বোতল টোতল রাখতে হলে জাস্ট এখানে প্রেস করবেন, এই যে এখানে দুইটা বোতল রাখতে পারবেন।
খুলে যাবে। হুম,
ভাইয়া ইঞ্জিন রুমটা দেখানোর আগে আমি একটু সিলিংটা দেখাই। দেখেন এটা কিন্তু রনি ভাই আমার মনে হয় ফাইনাল ওয়াশ এখনো করে নাই।
কিছু করি নেই, শুধু শ্যাম্পুতে ধুয়ে উঠাই দিছি।
হ্যাঁ একটু দেখেন এই যে সিলিংটা কালো হওয়াতে কিন্তু আরো গর্জিয়াস লাগতেছে, দেখছেন? খুবই ফ্রেশ কন্ডিশনের একটা, হ্যাঁ অনেক ফ্রেশ রনি ভাই, অনেক ফ্রেশ, খুবই চমৎকার একটা গাড়ি একজন লিখছে।
এই এগুলো একটু দেখেন ভাইয়া, এই সাইডগুলো একটু দেখেন। আমি বলবো যে রিকন্ডিশন নিতে চায় আমি তার এই গাড়িটা দিতে চাই।
হ্যাঁ আচ্ছা আসেন নামেন, একটু ইঞ্জিন রুমটা খোলেন, আমরা একটু সামনে থেকে গাড়িটা দেখাই। এটা কিন্তু আপনার ফুললি লোডেড একটা হেরিয়ার, এটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজেরও উপরে। এই গাড়ির প্যাকেজের নাম হচ্ছে অ্যাডভান্স কি জানো, leather, progress metal and leather, progress leather package.
progress progress leather, এবং এই প্রজেকশন কিন্তু ভাইয়া লড়াচড়া করে।
হ্যাঁ এই যে গাড়ি স্টার্ট করলে কিন্তু আপনার এই যে হেডলাইট গুলো কিন্তু নিচে নামে আবার উপরে ওঠে, এই জন্য কিন্তু এই যে এখানে একটা ফাঁক আছে।
হ্যাঁ জি,
খোলেন, আমরা একটু ভিতরটা দেখাই। যারা তেলের হেরিয়ার খুঁজতেছেন এই গাড়িটা আইসা নেন। এখনো পর্যন্ত এই গাড়ির বনাটের নিচের যে স্টিকারটা দেখলে মনে হয় যে আমি রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি, দেখেন একদম নতুন মতো প্রত্যেকটা স্টিকার, বনাট কখনো রং হয় নাই। এবং উপরে যে হিটপ্রুফ কভার দেখতেছেন এটাও অরিজিনাল। এবং এই যে ইঞ্জিন দেখেন দুই হাজার সিসির একটা তেলের ইঞ্জিন, এবং এখনো পর্যন্ত ভিতরে সবকিছু অরিজিনাল কন্ডিশনই আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই। এই যে ছোট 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 যে জায়গা জিনিসগুলো আছে, গাড়ি কিন্তু সার্ভিস করলে, খুললে, অ্যাক্সিডেন্ট হলে অনেক সময় এগুলা চেঞ্জ করা লাগে। রনি ভাই শুধুমাত্র শ্যাম্পু দিয়ে ধুইছে গাড়িটা, ইঞ্জিনের পিছনের হিটপ্রুফ কভারটা দেখেন, দেখছেন গাড়িটা স্টার্ট আছে, বাট কোনো ঝাঁকুনি কাঁপুনি কিচ্ছু নাই।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন চলতেছে।
এই যে ফিতা কিন্তু ঘুরতেছে, বাট একদম স্মুথ। গাড়িটা আইসা সরাসরি দেখতে হবে, নাইলে আপনি বুঝবেন না যে গাড়িটা কত ভালো কন্ডিশন আছে।
এসিটা দেখেন না কি পরিমাণ ঠান্ডা।
এসির বাতাসটা যে ঠান্ডা হয় আমি দেখাই, এই যে দেখেন পাইপটা ঘামে গেছে, দেখেন একটু কাছ থেকে এই যে দেখেন, দেখছেন পানির ফোঁটা। আমি তো বলছি যদি এসি ভালো থাকে তাহলে এই যে এটা ঘামবে, এবং এই ঘামে আপনার কিন্তু পাইপ এদিক দিয়ে ধরে দেখাই, এই দেখেন ওরে বাবারে পুরা ঠান্ডা, দেখছেন রনি ভাই
এবং একটা জিনিস দেখেন, আজ পর্যন্ত কোনো একটা নাট তো দূরের কথা, কিচ্ছু খোলা হয়নি, অরিজিনাল কন্ডিশন আছে।
একদম অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো,
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, তেইশে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা।
জি,
যে এই গাড়িটা নিবে আমাদের জন্য দোয়া করবে মন থেকে।
অটো ব্রেকিং সেন্সর পাবেন, সামনে দুইটা সিট পাওয়ার পাবেন এবং ফুল লেদার পাবেন, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পাবেন, মডেলিস্টটা বডি কিট পাবেন।
ইমার্জেন্সি ব্রেকিং আছে। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে মডেলিস্টা বডি কিট, এটা কি জাপান থেকেই বডি কিট আসছে?
এই এইভাবে আপনি ছবি দেখাইছেন না দাদা, এই যে দেখেন, আর একটু দেখাই, আমল নামাটা একটু দেখাই।
হুম, মডেলিস্টা বডি কিট কিন্তু আপনার গাড়ি জাপান থেকেই আসছে, বাংলাদেশে লাগানো হয় নাই।
দাঁড়ান, এই যে অপশন শিটটা বের করছি, দেখে এই যে দেখেন, এই যে দেখেন মডেল লিস্টটা, বডি সহ আছে।
জাপান থেকে বডি কিট সহ আসে, শুধু বাংলাদেশে বাম্পারটা লাগানো হয়েছে। ওকে, এবং চারটা টায়ারের কন্ডিশনই আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং এটা আপনি এক দেড় বছরও কিছু করতে পারবেন না। খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা হেরিয়ার পাইলাম মনের মতো, যেটা নাকি আপনার এখন মাইলেজ আছে অনলি একান্ন হাজার। ওই যে দেখেন জাপানে চলে আসছে একত্রিশ হাজার, এখন আছে একান্ন হাজার, তার মানে বিশ হাজার কিলো চলছে।
হ্যাঁ, তাহলে আপনার বিশ হাজার কিলো বাংলাদেশে চলছে।
বাংলাদেশে বিশ হাজার কিলোমিটার চলছে, কিন্তু অনেক ভালো অবস্থায় রাখছে ইউজার। গাড়িটা দেখেন কার্পেটিং করে নাই, অনেক গাড়ি আছে কার্পেটিং করে ফেলে, বাট এটা কিন্তু কার্পেটিং করে নাই। এবং এখনো দেখেন এই যে নিচের ম্যাটের যে হেরিয়ার লেখাটা এখনো কত সুন্দর আছে। এই যে ভিতরটা দেখেন, দেখছেন কার্পেটিং ছাড়া একটা গাড়ি ভিতরে কত ফ্রেশ আছে, তাহলে চিন্তা করেন এই গাড়িটা কত যত্নে চালানো হয়েছে। ওকে, আমরা এবার গাড়িটার প্রাইস বলে দিব আপনাদেরকে। তার আগে আপনারা জাস্ট ফুল গাড়িটা একটু ভালো মতো দেখেন। রনি ভাইয়ের গাড়ি আসলেই কন্ডিশনটা অনেক ভালো থাকে, এবং রনি ভাই কিন্তু আপনার খুঁজা খুঁজা বাইসা বাইসা ভালো গাড়ি গুনাই নিয়ে আসে। রনি ভাই,
হ্যাঁ ভাইয়া,
ভাইয়া আমরা একটু প্রাইসটা বলে দিই গাড়ির।
ভাইয়া
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আমাদের কাগজ একদম ছাব্বিশ সাতাশ ভাইয়া, ছাব্বিশ সাল সাতাশ সাল।
কাগজের কি অবস্থা ভাইয়া? আচ্ছা, এটা কি যে এটা কি
আর ট্যাক্স টোকেনটা একদম মানে একদম নতুন পাবে। ধরেন আজকে যেই ডেটটা আছে না, এই ডেট থেকে একদম আগামী বছরের এই ডেট সাল পর্যন্ত পাবে।
ফুল আপডেট আছে কাগজ?
হ্যাঁ,
ওকে, তেলের গাড়ি, নন হাইব্রিড, এবং এটা হচ্ছে প্রোগ্রেস প্রোগ্রেস লেদার প্যাকেজের গাড়ি।
এটা দেখেন না,
এবং আমার মনে হয় এই গাড়িটা সরাসরি যে এসে দেখবে হান্ড্রেড পার্সেন্ট গাড়িটা পছন্দ হবে।
সরাইতেছে না কথা বলতে।
ঠিক আছে, ওকে। সো এবার আমরা একটু প্রাইসটা বলে দিব রনি ভাই।
জি চলেন সামনে থেকে প্রাইসটা বলে দিবে।
হুম,
এটার প্রাইস পড়বে অনলি ভাইয়া বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন করা, হোয়াইট পাল কালারের গাড়ি, বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে প্রাইস।
জি, আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে, জি তেইশে রেজিস্ট্রেশন, জি জি জি
আপনারা আসেন, যদি গাড়িটা আসার পরে ভালো না লাগে মানে তখন যা বলবেন আমরা তাই মেনে নেব, তবে গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা যে দেখবে তারই পছন্দ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক সুন্দর গাড়ি এবং খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি।
এবং দরজাগুলো দেখেন এখনো কি পরিমাণে টাইট, দেখেন যেখানে রাখবেন ওইখানে থাকবে।
ভাইয়া এই যে দরজার নিচের এই পলি এখন পর্যন্ত উঠে নাই, এই যে হেরিয়ারের এখানে যে একটা পলি দেওয়া আছে দেখেন, এটা এখন পর্যন্ত উঠানো হয়নি। আমার মনে হয় এই গাড়িটা সরাসরি আইসা যদি কোনো সার দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি এটা পছন্দ হবে, গাড়িতে কোনো খুঁত বের করতে পারবেন না। বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি, আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার।
রনি ভাই শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দেন। হ্যাঁ,
এবং আপনারা যদি সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, ঠিক আপনারা এই যে এই যে স্টেশন শেওড়াপাড়া স্টেশনের আগে তিনশো একুশ নম্বর পিলার। আর আমাদের শোরুমের নাম হলো এইচ আর কার সিলেকশন। প্রচুর পরিমাণে কালেকশন পাবেন আমাদের শোরুমে।
আরো অনেক গাড়ি আছে, আমরা একটা গাড়ি আজকে।
জি, আর আমার শোরুমের উল্টা পাশে পাবেন Burger Express, Fry Bucket, Domino's Pizza, সাথে পাবেন অনামিকা কনকর শপিং কমপ্লেক্স, কেএফসি, স্বপ্ন, মানে সব ব্র্যান্ড। আর এই ছোট্ট একটা ব্র্যান্ড আছে সাথে, এইচ আর কার সিলেকশন।
তিনশো একুশ নাম্বার পিলারের পাশে আসেন, ইনশাল্লাহ গাড়িটা দেখতে পারবেন। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনি দাম নিয়ে কথা বলেন,
এবং টেস্ট ড্রাইভ আপনাকে কম্পিউটার চেক আপ করাবেন সবকিছু, হ্যাঁ তারপর টাকা দিবেন।
আগে কম্পিউটারে চেক আপ করবেন, তারপরে সিদ্ধান্ত।
জি,
ওকে, ভালো থাকেন, একটা ভালো গাড়ি নেন। আমরা তো বলছি এই গাড়ি যে নিবে দশ পনেরো বছর টানা ইউজ করতে পারবে।
একদম নতুনের মতো ফিল পাবেন ইনশাল্লাহ ভাইয়া।
জি, thank you সবাইকে, ভালো থাকেন।
G জি, আপনি ভালো থাকেন ভাইয়া।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম।